সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ১৬ নভেম্বর ২০২৫ রোজ রবিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। দর্শক, তো আজকে এখান থেকে সরাসরি দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে। দর্শক, তো দর্শক শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের যে আপডেট বাজারটি আছে দর্শক, সেই বাজারটি আপনারা জানতে পারবেন। তো দর্শক জানুন আজকের বাজার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই দেখতেছি আজকে কারেন্ট মরিচ কিনছেন আপনি, তো এই মরিচ কার জন্য কিনছেন?
জি ভাই, ওদের নৌকা ভাই একটা আছে, ওর জন্য কিনছি।
নওগাঁ থেকে ভাই আসছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে এটা কেনা হয়েছে আপনার ৭১০০, ২০০, ৩০০ পর্যন্ত কেনা হয়েছে।
তো এটা কি দাম কিনছেন আজকে? ৭১০০, ২০০, ৩০০ টাকা পর্যন্ত, মানে কোয়ালিটি ভেদে।
এটা একটু কোয়ালিটি একটু লো, তো এর থেকে আরো হাই দামে আছে।
তো ওই ভাই মানে কিভাবে কিরকম সম্পর্ক ওনার সাথে আপনার, কিভাবে আসছে?
আসলে সম্পর্কে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিওতে নাম্বার আছে, নাম্বার অনুযায়ী।
এই যে ইউটিউবে যে ভিডিওটা হয় আপনার, তো এই ভিডিও দেখে উনি এখানে আসছে শুকনো মরিচ ক্রয় করতে।
হ্যাঁ জি জি,
তো এখানে উনি যে ক্রয় করলো কি সিস্টেমে কিনলো, মানে ক্রয় করলো?
এখানে ক্রয় করছে কমিশনে আর কি। ওর আমাদের কাছে আসে, ওরা ওদের সাথে আমরা মাল কিনছি, ওরা আমাদের সাথে ছিল, সাথে এসে ওই দেখে দেখে সুন্দর করে মাল কেনা হয়।
জি, মাল কেনা হয়েছে। তো এই যে প্যাকেটিং হচ্ছে এখানে কত কেজিতে এক বস্তা হয়?
হ্যাঁ, এখানে আপনার ৫০ কেজি বা ৫৫ কেজি এর মধ্যে হয়।
৫০ কেজি বা ৫৫ কেজিতে এক বস্তা হয়।
হ্যাঁ, এক বস্তা।
আর আপনারা যে নিচ্ছেন এটা মানে কত কেজিতে ধরল নিচ্ছেন বর্তমান?
তা নিচ্ছে আপনার ৪১ কেজি ধরা নিচ্ছে, ৪১ কেজি।
৪১ কেজি, মানে ৪০ কেজিতে ১ কেজি ফিরে নিচ্ছেন। দেওয়ার
যার সময় ৫১ কেজি দিচ্ছে পারে,
সময় ৫১ কেজি, মানে ৫০ কেজিতে ৫১ কেজি দিচ্ছেন, মানে ১ কেজি বেশি দিচ্ছেন না ৫০ কেজিতে।
১ কেজি। জি হুম।
তো এই আপনি ৪১-এ নিয়ে ৫১ ৫০-এ দেওয়ার কারণ কি?
কারণ হচ্ছে আমাদের এদিকে কিছু আনুষঙ্গিক খরচ আছে, যেমন আপনার লেবারকে ভাত খরচ দেওয়া লাগে, কাটা পাল্লা আছে, হ্যাঁ অনেক খরচ।
মানে আরও আনুষঙ্গিক অনেক খরচ আছে আপনার, ওইখান থেকে ১০ কেজিতে যেই ২00-১০০ গ্রাম থাকে সেটা দিয়ে আপনার খরচ চলে যায়।
হ্যাঁ সেটাই।
তো এইরকম মরিচ যে আপনারা কিনতেছেন বর্তমান হাটে, এই মরিচগুলো বর্তমান মানে এই সর্বোচ্চ এটা কোয়ালিটি না, এর সাথে আরো কোয়ালিটি আছে, এর সাথে আরো ফার্স্ট কোয়ালিটি আছে।
হ্যাঁ, এর থেকে আরো ফার্স্ট কোয়ালিটি আছে, এর থেকে ভালো। আর দেখাবো আমি আপনার সাথে আছেন।
তো সেই মরিচগুলো আপনারা এই তো যা মরিচ কিনছেন এটা সব আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এই মরিচটা কি দাম পড়ছে আজকে? এটা এটা এটা
এটা আজকে আসলে এটাও অনেক দামে কেনা হয়েছে, ৭৪০০, ৫০০। হ্যাঁ
৭৪০০ ৫০০ না? আর এই যে প্যাকেটিং, এগুলো প্যাকেটিং হয়ে গেছে না? এই প্যাকেটিং হওয়ার পরে যে মরিচগুলো দেখতেছি আপনার, এইটা কি দাম কিনছেন এটা?
ভাই আপনাকে দেখাই, এটা একবারে পুরোপুরি যে তেজি মরিচ ভারতের আছে না, একবারে ইন্ডিয়ার মরিচের মতো একবারে দেখতে।
যে ইন্ডিয়ান মরিচটার মতো। ও এইটা তখন কি দাম কিনছেন আজকে?
এটা কেউ যদি, এটা আজকে বাজারে সেরা দাম কেনেছে ৬০০০, না সরি ৭৬০০ পর্যন্ত কেনা হয়েছে, ৬০০ পর্যন্ত।
৭৬০০ টাকা পর্যন্ত কেনা হয়েছে এটা।
হুম হুম,
এটা একদম তেজি কালার, সেটা একদম দেখে বিশ্বাস হচ্ছে, কারণ ইন্ডিয়ান মরিচের যে কোয়ালিটি সেটাও এরকম।
একবারে তেজি কালার। আপনাকে বলি একটা, কেউ যদি এটা আপনার ইন্ডিয়ার কারেন্ট বলে চালাতে চায়, ইন্ডিয়া চালাতে পারবে, কারণ এটা কালারটা পুরো কফি কালার
জি, চালাইতে পারবে একদম খুবই, মানে ইন্ডিয়ান মরিচের যে কোয়ালিটি কালার হয় সেই রকম কোয়ালিটির কালার।
ইন্ডিয়ার মধ্যে। হ্যাঁ জি জি
তো আর এই যে মরিচটা দেখতেছেন, এই কারেন্ট মরিচটা, এই মরিচটার মানে দাম কিরকম?
জি জি, হ্যাঁ এটা একটু ওটার থেকে একটু, এটা লাল কালার, এটার দাম একটু কম আছে, এটা ৭২০০, ৩০০, ৪০০ পর্যন্ত গেছে, আর ওটা হচ্ছে ৬০০ পর্যন্ত।
এটা ৭৪০০ টাকা পর্যন্ত, ৬০০ টাকা। তো এই মরিচ ক্রয় করছেন ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
হ্যাঁ ভাই
বদলগাছি থানা। আপনার জেলা কি?
জেলা নওগাঁ।
নওগাঁ জেলা। তো আপনারা যে আজকে এই মরিচগুলো ক্রয় করলেন, এগুলা কি দাম ক্রয় করলেন আজকে?
ভাই 6200, 7200, 300, 7500 high quality.
৭,৫০০ টাকা হাই কোয়ালিটি।
হ্যাঁ এটা,
এটা মানে ৭,৫০০ ৬০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো এই মরিচ কি খুচরা বিক্রি করবেন?
হ্যাঁ ভাইয়া।
তো আপনি যে আসছেন, মানে কিভাবে আসছেন আপনি ইনার সাথে?
ভাই আপনাকে ভিডিও দেখে আমি এখানে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি যে ভিডিও দেখে আসছেন ভালো কথা। তো আপনার সাথে যেরকম কথাবার্তা বলে উনি আপনাকে আসতে বলছে, এখানে আসার পর কি ঠিক ওই রকম না কোনো ভিন্ন রকম কথাবার্তা?
হ্যাঁ ভাই ঠিক ওই রকমই মিল, না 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 একে সেম ওই।
এই ইনাদের সাথে যদি আপনার নওগাঁ বা আরও যে বাকি আরও প্রায় এই পঞ্চগড় জেলা বাদ দিয়ে ৬৩টি জেলা রয়েছে, সেইখান থেকে যদি কোনো মানুষ নতুন করে আসতে চায়, তো আপনি কি বলবেন? তাদেরকে আসতে বলবেন না?
ভাই আসতে তো বলবোই, আর এটা আসে বুঝলাম না, আসলেও সমস্যা নাই, না না আসলেও সমস্যা ছিল না, তো আমি আর আসবো না, এই নতুন আসি এরপর আর আসবো না।
না আসলেও সমস্যা ছিল না, এরপর আর আসবেন না। এরপর তখন মরিচ নেবেন কিভাবে?
না ভাইয়া, ভাই আপনি ফোন দিব, ফোনের মাধ্যমে নিব।
ফোনের মাধ্যমে নেবেন।
হ্যাঁ
তো আপনি এখানে আসে দেখতেছেন যে কোনো দুই নাম্বারই বা ছলচাতুরি হচ্ছে না,
না না ভাইয়া, কোনো দুই নম্বরের কোনো কারণই নাই।
নাই না, তো যার কারণে আপনারা মরিচ নেবেন।
হ্যাঁ ভাইয়া।
তো ভাই, আপনি যে এদেরকে মরিচগুলো কিনে দিচ্ছেন, এখান থেকে কি নিচ্ছেন আপনি?
আসলে আমরা তেমন কিছু নেই, 2 টাকা করে কমিশন নিচ্ছি কেজি প্রতি আর কি।
কেজি প্রতি 2 টাকা কমিশন। তা ওই ভাই তো আজকে আসছে না?
জি জি, আজকে আসে, সকালে আসে।
তো আজকে সকালে আসছে। তো আপনাদের যে এই মরিচের দেখতেছি কোয়ালিটি খুব সুন্দর একদম, এমন কোনো জায়গা বাদ নাই যেখানে কোনো সমস্যা রয়েছে। দর্শক দেখুন, মরিচের একদম 100 100 কোয়ালিটি। তো এই মরিচের বাজার কি দিন দিন আরো বাড়তে পারে না কমবে?
এখন আসলে দেখা যাচ্ছে বর্তমান তো পূজার কারণে অনেকের দোকানপাট একটু বন্ধ রাখছে, কাস্টমারও অনেকে কিনে ফেলেছে।
জি,
আর বিশেষ করে আমদানি মোটামুটি পূজার একটা প্রতিটা উৎসবে দেখবেন আপনার আমদানি উৎসবের মুখে মুখে একটু আমদানি বেশি হয়, বেশি হওয়ার কারণে বাজারটা একটু মোটামুটি নিয়ন্ত্রণ থাকে।
আমদানি বেশি হয়,
এরপরে যখন উৎসব শেষ হয় তখন বাজারটা একটু বাড়তি দিকে যায়, কারণ এর মধ্যে তো আমদানি অনেকটা কমে গেছে।
আমদানি কমে গেছে, আবার পূজার পরে আরো আমদানি হয়তো বা কমে যাবে।
পরবর্তী আমদানি কম হলে কমে যাবে, তো কমে গেলে তখন বাজারটা নিশ্চিত বাড়ার সম্ভাবনা আছে।
আর এই যে মরিচটা কিনছেন, এটা এটা কি দাম?
এটা এটা একবারে কম দাম, এটা মাত্র 50 টাকা, 55, 60 টাকা।
এটা 50, 55, 60 টাকা, মানে লাল সাদা দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, লাল দিলে লালের পাশে যেমন কিনছে এগুলা আপনার ভাই, হ্যাঁ এগুলা আজকে এগুলা বেশি দাম কেনা আছে, এটা আপনার 65, 70 এরকম কেনা আছে।
এটা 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 65 টাকা, 70 টাকা।
তো আর ওই যে এখানে লাল কমা মরিচ, হ্যাঁ হ্যাঁ, এটা কমা, এটা কোনো সাদা নাই, এটা 90 টাকা, 95 টাকা, 100 টাকা পরের দাম।
ও, এই যে এটা হচ্ছে কমা মরিচ। এটা কি দাম? 90 95, মানে কোয়ালিটির উপর। তো আপনি তো দেখতেছি যে আপনি এই জায়গায় প্রতিদিন মরিচ ক্রয় করেন, তো হ্যাঁ প্রচুর মরিচ ক্রয় করেন আপনি।
হ্যাঁ, এই আমাদের এই জায়গাটায় প্রতিদিন মাল কেনা হয়।
তো এই যে এই মরিচটা রয়েছে, এই মরিচটা কাজ কি, মানে এটা কিভাবে বিক্রি করে পাইকারগুলো মরিচটা নিয়ে?
এটা আসলে কি যে আপনাকে বলি, এটা কেউ গুঁড়ার জন্য ব্যবহার করা হয়। যেমন এগুলো আপনার এক মণ যদি এটা দেয় তো 40 কেজি এটা দেয়, আর যদি আপনার 30 কেজি ভালোটা দেয়, তো একত্রে গোড়া গোড়া করলে তাদের হ্যাঁ পালাটা হ্যাঁ জি কম আসবে, হ্যাঁ
জি, জি, পাউডারটা ফ্রেশ আসবে এবং দামও পত্তা অনেকটাই কম আসবে আর কি। যারা নিবে তাদেরও ভালো পত্তা মরিচটা নিতে পারবে।
নিতে পারবে।
তো এই যে মরিচগুলো আপনি দিচ্ছেন, তো এই পাটিগুলো আপনি পাচ্ছেন কোথায়, কিভাবে
আসলে আমাদের ইউটিউবে কিংবা ভিডিও আছে, ভিডিও দেখে স্ক্রিনে তারা নাম্বার ফোন দেয়, ফোনের মাধ্যমে যোগাযোগ করে সে পার্টিগুলো আসে।
পাটিগুলো? তো আপনি এই যে মরিচ কিনছেন আজকে, তাহলে এটা লালই, এই লালি মরিচগুলো ক্রয় করছেন।
যেটা লাল
এখানে কত বস্তা মরিচ হতে পারে আজকে?
হ্যাঁ মোটামুটি 15 বস্তা ধরেন, 15 থেকে 20 বস্তা এরকম হবে।
15 থেকে 20 বস্তার মতো মরিচ হবে। আর এদিকে মোট কত বস্তা মরিচ হবে আজকে যেগুলো ক্রয় করছেন?
এই যে সব মিলা ধরেন 20 বস্তা হবে কম বেশি।
আচ্ছা, এটা কি পার্টি আপনাকে অগ্রিম করে দিছে আগে না কি?
হ্যাঁ, অগ্রিম বলতে যারা অর্ডার দেয় ওরা একদিন আগে মোটামুটি 1000 টাকা বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্স দেয়।
বস্তা প্রতি 1000 টাকা আপনাদেরকে অ্যাডভান্স দেয়, আর সেই 1000 টাকা দিয়ে আপনারা মরিচ পাঠিয়ে দেন, দেওয়ার পরে 1000 টাকা ওখানে মাইনাস করে দেন ওদেরকে।
জি জি,
তো এই যে মরিচ আপনি কুরিয়ারে দিচ্ছেন, কুরিয়ারে দেওয়ার পরে কোনো ভেজাল বা কোনো সমস্যা কুরিয়ার হয় নাকি?
না না ইনশাল্লাহ এ পর্যন্ত আমাদের কোনো তেমন একটা সমস্যা হয়নি, প্রতিনিয়ত মাল পাঠাচ্ছি আমরা। আর কুরিয়ার ভাড়াটা আমি আপনাদেরকে জানাই দিই, কুরিয়ার ভাড়া আমাদের এজিয়ার কুরিয়ার আছে, ওখানে আমাদের কাছে 320 টাকা নেয়। অন্যান্য যেগুলো পার্টি আছে ওদের কাছে একটু বেশি নেয়, কারণ আমরা পারমানেন্ট মাল পাঠাই, সেই কারণে আমাদের একটু কম নেয়।
এই জন্য আপনাদের কাছে কম নেই। আপনাদের মানে সব দিক দিয়ে দেখতে গেলে আপনাদের জন্য ভালো কিছু সেভ রয়েছে।
জি,
তো দর্শক, আপনারা চাইলে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে পঞ্চগড় জেলার এই শুকনো মরিচগুলো নিতে পারবেন। এই যে দেখুন, এরকম প্যাকেটিং করে আপনাদেরকে দেওয়া হবে। তো দেখুন, হাটিতে বর্তমান আমদানি দিন দিন কমে যাচ্ছে, অনেক কম আমদানি আগের থেকে। আগে যেই পরিমাণ আমদানি ছিল তার থেকে আমদানি কমে গেছে। আপনারা চাইলেই এখন পর্যন্ত যে আমদানি রয়েছে শুকনো মরিচ নিতে পারবেন। তো এটা কি মরিচ?
এটা ভাই জিরা, একটু নর্মাল জিরা আর কি এটা।
এটা কি দাম কিনছেন আজকে?
হ্যাঁ, এটা কেনা গেছে আপনার 5500, 5600, 5800।
5500, 5600, 5800। আচ্ছা, একদম ফ্রেশ জিরাটা নিলে কি কি দামে নিতে পারে?
ওটা দাম অনেক বেশি, ওটা আপনার 6000, 6.5 পর্যন্ত কেনা যাবে।
6000 থেকে 6.5। আর কেউ যদি আপনার কাছে এই মরিচ কেনা অবস্থায় এক বস্তা মরিচটা দেওয়া যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ 1 বস্তা, 2 বস্তা, 5 বস্তা, 50 বস্তা, 100 বস্তা যা লাগে।
আচ্ছা, সর্বোপরি কথা হচ্ছে আপনাকে 1000 টাকা বস্তায় অ্যাডভান্স করতে হবে, করলে আপনি মরিচ দিতে পারবেন। তো যে কোয়ালিটির মরিচগুলো আপনি কিনতেছেন খুব সুন্দর কোয়ালিটি। এই মরিচটা কি কি দাম?
এইটা কেনা গেছে দাম ওইটা আর ওইটা এক, ওইটা অন্য বাড়ি তো, অন্য বাড়ি ওই যে বাড়িগুলো আসে নওগাঁ থেকে, ওই জন্য কেনা গেছে আলাদা কেনা গেছে।
একই দাম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নওগাঁ থেকে ওনারা আলাদা করে ক্রয় করছেন এটা। তো এই মরিচগুলো হয়তো বা উনি ওই মরিচগুলোর সাথে ভাঙাবেন, যার কারণে কিনছেন।
হ্যাঁ, কিছু মিক্সচার দিয়ে ভাঙা,
তো আপনার মরিচ কেনার যে অভিজ্ঞতা দেখতেছি খুব সুন্দর। আপনি প্রত্যেকটা মরিচ আলাদা আলাদা করে নিছেন, কারণ যাতে এক একজনকার মরিচ আরেকজনকার কাছে না যায়। তো দর্শক দেখুন, খুব সুন্দর করে উনি অনেকটা জায়গায় মরিচগুলো ক্রয় করতেছে।
হ্যাঁ ভাগ ভাগ করে দেওয়া।
যে দেখুন, অনেকটা এরিয়া নিয়ে উনি মরিচ ক্রয় করতেছে, যেহেতু উনি প্রতিদিন মরিচ ক্রয় করে, যার কারণে ওনার জায়গাটাও একটু বেশি বড়। আপনারা দেখতেছেন হাটের মধ্যে। তো চাইলে আপনারা ওনার সাথে ওনার নাম্বার থাকবে স্ক্রিনে, ফোন নাম্বার আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো হাটে। আসসালামু আলাইকুম।